যে চাওয়া যেটা হচ্ছে সেটা কতটুকু আমরা সংস্থান করতে পারি তার উপর নির্ভর করছে তো কাজেই আমরা সেটা অর্থ মন্ত্রণালয়ে আমরা পাঠিয়েছিলাম এবং যখন এই রাস্তায় আন্দোলন এগুলোর প্রেক্ষিতে বেশ কয়েকবার যোগাযোগ হয়েছে পরবর্তীকালে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হলো যে তারা পহেলা নভেম্বর থেকে পাঁচ পার্সেন্ট হারে তারা সেটা দিতে পারবেন এবং যেটা হচ্ছে যে ন্যূনতম যেটা হতে পারে সেটা হচ্ছে যে দু টাকা সেটা থাকবে তো এই এই জিনিসটা তাদেরকে আমরা অফার করলাম এই ফিগারটা যেটা এটা করেন তাদেরকে বারবার মনে করিয়ে দিলাম যে এই দাবিটা যদি এই দৃঢ়তার সাথে তারা যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তারা যদি করতেন এবং যে এক্সারসাইজ যেটা করা হয়েছিল হিসাব নিকাশ সেটার প্রাথমিক যদি তারা আমাদেরকে দিতেন বা আমাদেরকে দাবি করার পর আমরা যদি সময় পেতাম তাহলে অবশ্যই বাজেট নির্ধারণের আগেই আমরা তাদেরকে এটা দিতে পারতাম কর্তৃপক্ষকে ফাইন্যান্স মিনিস্ট্রিকে এবং তখন হয়তো এর থেকে এখন আমরা যা পাচ্ছি তার থেকে বেশি আমরা পেতাম কারণ যৌক্তিকতা তো অনেক স্বীকার্য কাজে এখন যেখানে টাকা নেই সেখানে আমাদের পক্ষে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না সো এটা তাদেরকে জানিয়েছি দ্বিতীয়ত আমি বাড়তি আরেকটা কথা যেটা বলেছি যে সামনের বছর বাজেটে যেন আরও কিছু শতাংশ বৃদ্ধি যদি করা যায় তাহলে আমরা সেটার জন্য আমরা সুপারিশ করব কিসের কাছে ফাইন্যান্সকে বলবো যে আপনারা এখন পারছেন না ঠিক আছে তবে সামনের বছরের জন্য আপনারা কমিট করেন যাতে আমরা যে এই দাবির যে যৌক্তিকতা সেটাকে আমরা স্বীকার করে নেওয়া হবে এবং তারাও ধৈর্য ধরবেন যে তারা তখন সেই পর্যন্ত তারা সেটা করবেন কিন্তু তারা সেই ইসে প্রস্তাবে রাজি না তারা বললেন তাদেরটা তারা বোধহয় বলেছেন যে দশ পার্সেন্ট এখন দিতে হবে আবার সামনের বছর দশ পার্সেন্ট দিতে হবে আমি আমরা অবশ্যই সেটা আমাদের এক্তিয়ারের বাইরে আমরা সেটা সেটা আমরা সেটাতে রাজি হইনি তো এই এই হচ্ছে আমার দিক থেকে বক্তব্য আমরা তাদেরকে বারবার বলেছি যে আপনারা এই যে যেই দাবির যে সারাংশ সেটাতে আমাদের কোনো আপত্তি নেই সংস্থান যদি থাকতো আমরা সেটা করতে পারতাম এই বাস্তবতায় আপনারা এটা গ্রহণ করেন জনদুর্ভোগ করা হচ্ছে সামনে পরীক্ষা যেগুলো আসতে যাচ্ছে এগুলো হয়তো সঠিক হবে না এই ধরনের একটা বিষয় আপনারা যে কর্মসূচি যদি এগুলো করতে থাকে সো এই হচ্ছে বলেছে এখানে তথ্যগত কতগুলো বিষয় যেটা হয়তো আগের আলোচনায় আসেনি আমরা কিছু এক্সারসাইজ করেছি সেটা আমি সেক্রেটারি মহোদয়কে বলবো প্লিজ এটা অ্যাকসেপ্ট করে আমার আমার আমি আপনি দাঁড়ান উনি বলুন আর যেটা বলতে চাচ্ছেন যেই প্রস্তাব বা সরকারের সামর্থ্যের সীমা অনুসারে যে প্রস্তাবটা বলা হচ্ছে যে এক নভেম্বর থেকে পাঁচ শতাংশ হারে গাড়ি ভাড়া দেওয়া যাবে এবং মিনিমাম দুই হাজার সহ আমরা এক্সারসাইজ করে দেখেছি যদি আমরা এই যে সেফটি ক্লথ যেটা মিনিমাম দুই হাজার সেটা যদি হয় বাসিক্যালি পঞ্চান্ন শতাংশ শিক্ষক কর্মচারী দশ শতাংশের বেশি বেতন পাবেন নভেম্বর থেকে সেফটি ক্লজের কারণে এবং নব্বই শতাংশ শিক্ষক প্রায় নয় শতাংশ মানে মূল বেতনের অংশ পাবেন প্র্যাকটিক্যালি আসলে দশ শতাংশের কাছাকাছি একটা উল্লেখযোগ্য সংখ্যক নব্বই শতাংশ প্রায় দশ শতাংশের হারে বাড়ি ভাড়া পাবেন এখন আমরা যদি এই অর্থ মানে যে প্রোপোজালটা এটাকে যদি আমরা ডিনাই করি দেখা যাচ্ছে যে দশ শতাংশের জন্য কিন্তু আমরা বেসিক্যালি নব্বই শতাংশের যে প্রাপ্যতার সুযোগটাকে আমরা সম্মান করছি না এইটা আসলে সরকারের অবস্থান আর কি এখন ওনারা সেটাতে সম্মত হননি ওনাদের যেটা তো স্যার বললেনি আমি পরিসংখ্যানের বিষয়টা আপনাদেরকে একটু অবগত করলাম আর এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে পে কমিশন সরকার গঠন করেছে খুব সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন রিপোর্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে সো অটোমেটিক্যালি পে কমিশন এবং সেখানে পঞ্চাশ সত্তর এমনকি একশো পার্সেন্টও বৃদ্ধি হতে পারে এই ধরনের ইঙ্গিত আমরা পাচ্ছি তাহলে পুরোটাই কিন্তু অনেক বেশি এটা আপনার বাড়বে তো যেখানে এত কম ছিল এক হাজার টাকা সেই তুলনায় এত অল্প সময়ের ব্যবধানে এই এটা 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 এতখানি বাড়ছে আমরা সেটাও তাদের সামনে তুলে ধরেছি এটা আপনার একটু বিবেচনার মধ্যে নেয় আমাদের আরেকটা কথা আমরা তাদেরকে বলেছি ওনারা যখন বললেন যে তাদের কাছে গ্রহণযোগ্য না আমরা তখন বলেছি যে এখানে এই যে পার্সেন্টেজে যে আমরা ট্রানজিশন থোক বরাদ্দ থেকে আমরা পার্সেন্টেজ টার্মসে শতকরা হারে যাচ্ছি এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই কারণে যে পরবর্তীকালে যখনই তারা পে নিয়ে কথা বলবেন এবং পে যখন বাড়বে তখন যখনই বেসিক পে বাড়বে তখন এই এই বাড়ি ভাড়াটাও সেই পার্সেন্টেজ এটা বাড়বে এখন ওনরা যদি এটা রিজেক্ট করেন এবং আমরা যদি এটা সামনের দিকে এগিয়ে না যাই তাহলে কিন্তু পরবর্তী সরকার যদি আসেন এবং সেখানে যদি তারা যদি ঠোক বাড়াতেই থাকতে চান তাহলে তাদের খুব যে একটা গেইন হবে কি এই প্রশ্নটা তাদেরকে আমরা রেখেছি আমরা মনে করেছি যে একটা সুযোগ এসছে এটা বৃদ্ধি করার জন্য এবং সেই কারণে আমরা তাদেরকে বিশেষভাবে আবেদন জানিয়েছি যে আপনারা এটা গ্রহণ করেন কিন্তু আমার মনে হয় যে আমাদের মানে যেটা ঈদ মনে হয় না তারা জানিয়েছেন এটা তাদের কাছে গ্রহণযোগ্য না এটা এটুকু আমি বলছি আর একটা বিষয় একটু ওনারা যেই কনসান্টার ওনারা বলেছেন যে আমরা বিষয়গুলোকে গুরুত্ব দেইনি বিষয়টা সেরকম না আমরা শুরু থেকেই স্যার কয়েকবারই তাদের সাথে কথা বলেছেন এবং যেটা আমরা সকালে স্যার বলেছেন আমরাও বলেছি বিষয়টা আমরা যথাযথ গুরুত্বের সাথে নিয়েছি এক্সারসাইজ করেছি সারাক্ষণই আমরা ফাইন্যান্সের সাথে যোগাযোগ রেখেছি যখন যেই তথ্য যেই হিসাব নিকাশ দেওয়ার বিষয় ছিল

যে আমরা কতটুকু এটা বিবেকের বিষয় এটা বাস্তবতার বিষয় লেটমি পুট ইট দিস ওয়ে যে আমার যদি অর্থ যদি না থাকে আমি কি তাহলে কি এরকম হবে যে আমি মুখে প্রমিস করলাম আজকে ওনাদেরকে চলে যাওয়ার জন্য বললাম যে আমরা দেব। এবং পরবর্তীকালে আমরা দিতে পারলাম না এটা কি একটা ভালো হলো নাকি খুব অনেস্টলি আমার যা আছে সেই বেসিসে আমি তাদেরকে আমার সীমাবদ্ধতা জানাচ্ছি একই সাথে সাথে আমি এটাও বলছি যা আমি যথা যথেষ্টভাবে চেষ্টা করব আমরা যাতে আরও পাঁচ পার্সেন্ট পরবর্তীকালে এবং সম্ভব হলে তার থেকে বেশি নেক্সট ইয়ার থেকে করা এখন সেটা যদি তাদের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে তো এটা তো আমি শিক্ষক হিসাবে এবং তারাও শিক্ষক এবং সামনে পরীক্ষা এগুলো মিলিয়ে তাদের বিবেক যেটা যেভাবে তাড়না করে সেটা করা আর আমার তো মনে হয় যে তথ্য দিলেন যে যারা মোটামুটিভাবে তাদের মধ্যে আর্থিক সঙ্গত অত ভালো না তাদের কিন্তু চাহিদা কিন্তু বহুলাংশে সেটা পূরণ হয়ে যাচ্ছে এই অ্যাটলিস্ট এই টেন পার্সেন্টের বিষয়টা ভালো আরো বেশি হলে ভালো হতো এই বিষয়গুলো তারা কি জানাবেন তাদের সদস্যদের আমি আশা করি তারা জানাবেন তারপরেও যদি তারা সিদ্ধান্তে অটল থাকেন আমার আমার সেখানে করার কিছু এই প্রশ্নটা আমি আগে করেছি সকালবেলায় শেষ করেছি অন্য কেউ কিছু করবেন আমি তো সেটাই বলছি শুনেন পাঁচ পার্সেন্টের বেশি আধা পার্সেন্টও এখন বাড়ানো যাবে না বাজেটের যা অবস্থা এবং অর্থনীতি যে খুব যে ঘুরে দাঁড়াবে এবং সেটার জন্য আমরা যদি বলতাম তাহলে তিরিশ পার্সেন্টও বলতে আমার কোনো আপত্তি ছিল না কিন্তু আমরা এমন কোনো কিছু কমিট করে যেতে চাই না যেটা পরবর্তী সরকারের জন্য একটা বড় রকমের ঝামেলা হবে সেই প্রেক্ষিতেই আমরা ন্যূনতম আমরা পাঁচ পার্সেন্টের কথা আমরা ফাইন্যান্সকে বলবো তারপরে আমরা আমরা দরবার করে আরও বাড়ানো যায় হবে কিন্তু এটা তাদেরকে বলবে এই আশ্বস্তটা আমরা করেছি এবং খুব সম্ভবত আমরা সাকসেসফুল হব এটা কিন্তু যেটা আমি এখন আমার কাছে নাই সেই তার থেকে বেশি আমি প্রমিস করতে পারি থেকে না আমরা এখন না আমরা বলেছি যে আপনারা যদি এটা অ্যাকসেপ্ট করে অনলি দেন আমরা প্রজ্ঞাপন রেডি আমরা প্রজ্ঞাপন তাহলে করবো কারণ এখন আমি আমাদের একটা বড় কনসার্ন হচ্ছে যে জন যে যে দুর্ভোগ সেটা যেন না হয় ছাত্রছাত্রীদের পড়াশোনা এগুলো রয়েছে এখন আমি এখান থেকে আমি আদায় করে এটা নিয়ে গেলাম ওইখানে আবার আমি আমার আন্দোলন চালাবো সেটা হবে না আমরা মনে করি যে আমরা এখানে দৃঢ়ভাবে আমরা অবস্থান করছি যে এটা তাদের অবস্থান যদি তারা যদি বদলাম তাহলে আমরা এবং তারা যে কোনো সময় আমাদেরকে এসে যদি বলেন যে দে আর অ্যাগ্রিয়েবল আমরা সাথে সাথে প্রজ্ঞাপন একদম রেডি প্রাথমিক প্রজ্ঞাপনটা আমরা রেডি পহেলা নভেম্বর একেবারে পহেলা নভেম্বর প্রথমে ফাইন্যান্স বলেছিলেন যেটা সামনের বছর জানুয়ারি থেকে আমরা ইনসিস্ট করেছি যে না এটা প্রশমন করার জন্য আমরা এখনই এটা করব আমার মনে হয় আমরা মোটামুটিভাবে না সেটা আমরা করতে পারব না আমরা সেটা করতে পারবো না এবং আলাপ হতে পারে কিন্তু জোরের সাথে আমরা আমরা পাঁচ থেকে হয়তো একটু বেশি বলতে পারবো কিন্তু আমরা এমন কোনো কিছু অবাস্তব আশা দিয়ে তার পরবর্তীকালে সেটা রক্ষা হলো না সেটা আমরা অবশ্যই সেই সেইভাবে আমরা চিহ্নিত চাচ্ছি খুব দ্রুততার সাথেই করবো ওরা ফিরে আসবেন চেষ্টা করব যে ওনরা ফিরে আসার পরপরই এই নিয়ে আলোচনা করা আমার মনে হয় যথেষ্ট হয়েছে